এই যে দেখুন, আমি যে বিভিন্ন জায়গা থেকে বোগেনভেলিয়া বা বাগান বিলাস যাকে বলে, কাগজ ফুল, এটার ডাল সংগ্রহ করে আনতাম। তো এখন ফুল না ফুটলে তো বুঝতে পারি না কোনটা কি ফুল। তো মাশাআল্লাহ, এই যে এটার ফুলটা ফুটেছে, এই যে এটা একটু কমলা কমলা কালারের, মাশাআল্লাহ। তো এটা বোঝা গেছে এটা কমলা কালার। আর লাল আর ম্যাজেন্ডা তো আমার আছে, আর অন্যান্য কালারের ফুলগুলো এখনও ফুটেনি, তো বুঝতে পারতেছি না কি ফুল ফুটবে। তা এটা বুঝতে পেরেছি, এই যে এটা হলো কমলা কালার। তাহলে একটা ভ্যারাইটিস কালার আমি পেলাম। তারপরে দেখি বাকিগুলো কি। এটারও ফুল ফুটে নাই, এটারও ফুল ফুটে নাই, তারপর এটার ফুলও ফুটে নাই। তো এটার ফুলটা ফুটতেছে, এখনও ক্লিয়ার ফুটে নাই, এটা ফুটলে বোঝা যাবে কি কালার। আর এটাও একটু একটু করে ফুটতেছে, এটারও কি কালার এখনও বুঝতেছি না, এটা কি ম্যাজেন্ডা না কি বুঝতেছি না। যাই হোক, কালার ফুল ফুটলে বুঝতে পারবো। আমি তো বিভিন্ন কালারের এনেছিলাম, সাদা এনেছিলাম, কমলা কালার এনেছিলাম, তারপরে আরও বিভিন্ন কালার। তো এখন একটা পেয়েছি, আর বাকিগুলো এখনও পাইনি। দেখি এখন বাকিগুলো কি কি কালার ফুটে। কারণ ওই ব্যারিগেটের যে এইগুলো মানে ভিন্ন কালারের, একমাত্র লাল আর ম্যাজেন্ডা ছাড়া, সেইগুলো সহজে চারা তৈরি হতে চায় না। তো বহু কষ্ট করে এই যে এই চারাটা হয়ে গেছে ইনশাল্লাহ, খুব ভালো লাগতেছে আমার কাছে। আর সবচেয়ে বড় বিষয় কি, বাগান বিলাসের প্রতি আমার খুব একটা আকর্ষণ ছিল না প্রথম, আমি বুঝতাম না যে এটার ফুল এত সুন্দর এবং এত ভ্যারাইটিস কালারের ফুল আসে এবং এত অজস্র ফুল ফুটে। এই যে দেখুন আমার কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এই যে, এটা কিন্তু, এটা কোন গাছের? এই গাছের। এটা কিন্তু একটু ম্যাজেন্ডা টাইপ, আর ওইগুলো কিন্তু একটু লাল টাইপ। তো প্রায় সেম সেমই, খুব বেশি একটা ডিফারেন্স না। তো ওখানে আছে আবার একটা একেবারেই ম্যাজেন্ডা। তো যাই হোক, আল্লাহর রহমতে একটা কালার তো পেলাম, বাকি আরও চেষ্টা করব ইনশাল্লাহ। আমি কিন্তু কোনো গাছ কিনি না এবং নিজে ডাল সংগ্রহ করে তৈরি করে চারা তৈরি করি এবং অনেক চারা হয়েছে ইনশাল্লাহ। এবার আমি ভেবেছি কিছু নতুন পটে পটিং করব। যেমন এই ডালটা আমি এক জায়গা থেকে সংগ্রহ করেছিলাম, এটার ফুলগুলিও কিন্তু দারুণ সুন্দর, অনেক সুন্দর ফুল হয়। এখন কালারটা আমি ভুলে গেছি এটার কি কালার। তারপর এটা একটা অন্য কালারের জবা, আর রঙ্গন তো অজস্র ভিন্ন কালারের রঙ্গনের চারা আমি কাটিং থেকে চারা তৈরি করেছি। এগুলো মাশাআল্লাহ চারাগুলো হয়ে গেছে, এগুলোকে পটিং করতে হবে। তো আসলে পট নাই এখন আপাতত, কিনতে হবে, কিনে এগুলো আবার নতুন করে রিপোর্ট করব চারাগুলো। কারণ এখন গ্রীষ্মকাল এসে গেছে, গরমকালে কিন্তু এই ফুলগুলো ফুটে, বিশেষ করে রঙ্গন, তারপর বাগান বিলাস তো এখন থেকে ফুটতেছে, আরও কিছুদিন ফুটবে। আর চন্দ্রমল্লিকা তো সরিয়ে ফেলেছি, দুই একটা রেখেছি। আর রঙ্গন কিন্তু আমার অনেক আছে ভ্যারাইটিস কালারের। এখন ফুল ফুটলে বুঝতে পারবো যে কি কি কালার আমি সংগ্রহ করতে পেরেছি। আবার জবাও কিন্তু আমার অনেক কালারের ডাল কাটিং থেকে করা, এগুলো ফুল ফুটলে বুঝতে পারবো। তো এখন বুঝতেছি না, যাই হোক। আর এই যে আমার একটা অ্যারোমেটিক জুই, এটা কিন্তু আমি কাটিং করে দিয়েছিলাম এবং ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম। এখন কিন্তু এটা ফুল ফোটার সময় হয়ে গেছে, এখন রোদে নিয়ে আসছি, ইনশাল্লাহ এখন এটাতে ফুল ফুটবে। আর কিছু গোলাপও এবার একটু সরিয়ে দিব, কিছু ভালো ভালো গোলাপ এর চারা রেখে বাকিগুলো কেটে দিব, জায়গা নষ্ট আর এই যে জঙ্গলি হয়ে যায়। এই যে এই গাছটাতে পুরাই জঙ্গলি গাছ, এটাতে ফুল ফুটবে না, এটাকে সরিয়ে দিব, সরিয়ে দিয়ে ভালো একটা গাছ বসিয়ে দিব। আর যে গাছগুলো একেবারে নষ্ট হয়ে গেছে, মরে গেছে, এগুলো কেটে ফেলেই দিব, ভালো কয়েকটা গোলাপের চারা এনে বসাবো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে। আর এই যে দেখুন চন্দ্রমল্লিকার কেটে ছাঁটাই কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, এই যে এই ডাল থেকে আবার শাখা প্রশাখা বেড়ে চারা তৈরি হচ্ছে। তো চন্দ্রমল্লিকাও সবগুলো দুই একটা রেখে বাকিটা ফেলে দেব, কারণ এত চন্দ্রমল্লিকার দরকার নেই, একটার থেকে অজস্র চারা তৈরি হয়। আর এই যে দেখুন আমার জবার কালার, এটা কিন্তু একেবারে ইয়ে হয়ে গেছে, কিছুদিন আগে ফুটেছিল। জবা আমার আছে কতগুলো কালারের, 5-6টা কালারের আছে জবা আমার। তো কামিনী গাছটাতে এখনও ফুল ফুটতেছে না, তো কলি আসতেছে, দেখতেছি ফুল ফুটবে। এটা আমার একটা বীজ থেকে চারা তৈরি করা গাছ, আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম আমাদের বাড়ি থেকে। আমাদের বাড়িতে একটা কামিনী গাছ আছে, সেটার থেকে বীজ এনে চারা তৈরি করেছিলাম। সেই চারার থেকে মাশাআল্লাহ এই গাছটা এত বড় হয়েছে। আর নিচে তো আমার এখানে অনেক জবা, তারপরে অনেক গাছ আছে, ফুলের গাছ আছে। তো বাগানে আপাতত সময় দিতে পারতেছি না, খুব ব্যস্ত আছি। 10টার থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, চলে যাব একটু পরেই। তো ভিডিও দিতে পারতেছি না আজকে 2 দিন যাবৎ খুবই ব্যস্ত আমি, এত ব্যস্ত যে আমি ছাদে এসে কাজ করতে পারতেছি না, যার কারণে। তো আজকে শুধুমাত্র এসে কিছু বীজ বসালাম, এইটুকুই। আর আপনাদেরকে একটু আপডেট দেখাচ্ছি আমার বাগানের পরিস্থিতিটা কি। আমার বাগান বিলাসের নতুন একটা ফুল ফুটেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করেছি। তো আমার আজকে খুব ভালো লাগতেছে যে একটা সাকসেস হয়েছি আমি, যে ব্যারিকেটেড একটা কালার আমি পেয়েছি, আর বাকিগুলো এখনও পাইনি। তো বাকিগুলোর ফুল ফুটলে বুঝতে পারবো যে আমি কি কালারটা পেয়েছি। এই যে এই কালারটা আমি পেয়েছি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের ছোঁয়ার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।